সে শিরিক করলো। মান সামা ইউরাই ফাকাদ আশরাকা, যে মানুষকে দেখানোর জন্য রোজা রাখলো সে শিরিক করলো। তো রিয়া অর্থাৎ লোক দেখানোর জন্য কোন আমল করা, এটাই হলো শিরকুল আসগর, ছোট শিরিক। এই আমলের শিরিক, এটাতে কেউ যদি লিপ্ত হয় তবে এর কারণে আমরা কাউকে বেঈমান বলতে পারি না, তবে এই ইখলাসহীনতার কারণে আমলের দ্বারা যে মর্যাদা পাওয়া দরকার সেই মর্যাদা বেচারা পেয়ে ওঠে না। কিন্তু শিরিক বলতে সাধারণভাবে যেটা বোঝানো হয়, এমন কিছু যেটা ঈমানের বিপরীত, তাওহীদের বিপরীত, যেই জিনিসে কেউ যদি আক্রান্ত হয়ে যায় তাকে আর মুসলমানদের কাতারে গণ্য করার সুযোগ থাকে না। যেমন মক্কার আবু জাহাল, আবু লাহাব এই গোষ্ঠী, এরাও আল্লাহ তাআলার অস্তিত্বকেই যে অস্বীকার করত বিষয়টা এমন না। বাংলাদেশে এক ঢাকা ইউনিভার্সিটিতে যেই পরিমাণ নাস্তিক খুঁজে পাবেন, ওই গোটা কুরাইশের মধ্যেও এই পরিমাণ এই পরিমাণ কেন ধারে কাছে অঞ্চলেও নাস্তিক খুঁজে পাবেন না। এরা মুশরিক ছিল মানে অর্থে আল্লাহর অস্তিত্বকে স্বীকার করত। কিছু কিছু বিষয়ে আল্লাহর অস্তিত্ব না শুধু, বরং আল্লাহ তাআলার ব্যাপারে তারা নির্দ্বিধায় স্বীকারোক্তিও দিত। যেমন কোরআনে আছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার লা ইয়াকুলুন্না আল্লাহ। হে নবী, আপনি যদি ওদেরকে জিজ্ঞাসা করেন আসমান জমিন কে সৃষ্টি করেছেন, চাঁদ সূর্য কে পরিচালনা করেন, ওরা বলবে আল্লাহ। তাহলে যদি আল্লাহই বলে তাহলে মুশরিক কেন? মুশরিক হলো এ কারণে আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, চাঁদ পরিচালনা করেন, সূর্য পরিচালনা করেন, এতটুকু যদিও মানে, কিন্তু ইবাদত করার সময় আর এক আল্লাহর ইবাদত করতে পারে না। তখন বিভিন্ন দেবদেবীর ইবাদত করে আবার ব্যাখ্যা দেয়, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এদের ইবাদত করি এ কারণে যাতে করে এরা আমাদেরকে নিকটবর্তী করে দেয় আল্লাহ, আর আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়। দুনিয়াতে যেভাবে নেতা পর্যন্ত যেতে চাইলে পিএস ধরতে হয়, এরা বিভিন্ন বুজুর্গকে, বিভিন্ন দেবদেবীকে এমন পিএস বানিয়ে নিয়েছিল যে আল্লাহকে সেজদা দিতে চাইলে ডাইরেক্ট আল্লাহরে দিলে আল্লাহ কি শুনবে আমার কথা? আল্লাহর সেজদা দেওয়ার পরিবর্তে ওরে দেই, তাহলে ও সুপারিশ করবে আল্লাহকে, বলবে আল্লাহ ও তো আমার লোক, ওরে মাইরেন না, ওরে জাহান্নামে ফেলেন না, ওরে কবরে আযাব দিয়েন না। এই টাইপের একটা অনুভূতি কাজ করতো তাদের ভেতরে। এরা আল্লাহকে দুনিয়ার রাজা বাদশার মতো মনে করত। দুনিয়ার রাজা বাদশারা কত বিজি, এত মানুষের ডাক শোনার সময় কোথায়, তো এদের পর্যন্ত কিছু পৌঁছাতে হলেও লিঙ্ক ধরে যেতে হয়, আল্লাহ পর্যন্ত ডাইরেক্ট যাবে কিভাবে? ওই মাজারে গিয়ে সেজদা লাগা, ওই মাজারে গিয়ে মোনাজাত করতে থাক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বাদ দিয়ে মানুষের কাছে সাহায্য চাইতে থাক, মানুষেরই বন্দেগী করতে থাক। এগুলোই তাদেরকে নিতে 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 এক পর্যায়ে শিরিকে এমনভাবে জড়িয়েছে, তখন তাওহীদের নামও তারা আর শুনতে পারতো না। তাহলে কিছু শিরিক এমন যে শিরিকে লিপ্ত হলে মানুষকে আর ইমানদার বলার কোনো সুযোগ থাকে না। বর্তমান সময়ে আমাদের মধ্যে এমন শিরিক ঢুকেছে বহু লাইন দিয়ে। এর মধ্যে অন্যতম হলো যেটাতে আগেই বলেছি যে অল্প সময় যেহেতু মৌলিক কয়েকটা ধরিয়ে দিই। এক নম্বরে ব্যাখ্যা ট্যাখ্যা বাদ, এক নম্বরে সার্বভৌমত্বের শিরিক। এটা কি? সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, সর্বময় ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। যে মানবে ইমানদার, যে মানবে না বেঈমান। এখানে দ্বিমতের কোনো সুযোগ নাই, মাযহাবি মাসলাকি কোনো ইখতিলাফ টানারই কোনো সুযোগ নাই। কিন্তু এই পৃথিবীতে মুসলিম পরিচয়ধারী এমন লোক হাজার দুই হাজার না, লাখ দুই এক লাখ না, কত কোটি আছে আল্লাহ ভালো জানে, যারা মনে করে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ না, বরং সার্বভৌমত্ব হতে পারে হয়তো রাজার, না হলে জনগণের। নাউযুবিল্লাহি মিন যালিক। বাংলাদেশের সংবিধানে আজও পর্যন্ত লেখা আছে, যে সংবিধানের পূজা করে কিছু লোকে, বাহাত্তরের সংবিধান মহাপবিত্র সংবিধান, এটা নিয়ে কিছু বলা যাবে না, বেয়াদবি হবে বেয়াদবি, হুজুর একবার জেলে ঢুকাইছে আবারও ঢুকায় ছাড়বো, কারণ এই মহাপবিত্র জিনিসের বিরুদ্ধে যাওয়া যাবে না, যদিও সেটা চায় কোরআনের বিরুদ্ধে, তাতে কিচ্ছু হবে না। এই নিকৃষ্ট কুফরি জাহেলি সংবিধানে আজও লিখে রেখেছে সকল ক্ষমতার মালিক নাকি জনগণ। যদিও ধোকা, যদিও ধোকা কিভাবে? সকল ক্ষমতার মালিক জনগণ শিরকি অর্থ হলো, যদি এইটাও মানতো তাহলে ভাই রাষ্ট্র পরিচালনায় আমার তোমার আমাদের সকলের অবস্থান থাকতো। কারণ সকল ক্ষমতার মালিক জনগণ, এই কথার অর্থ কি? যে জনগণ যা চাবে তা হবে, তারা যেটাকে মনে চায় বৈধ বানাবে, যেটাকে মনে চায় অবৈধ বানাবে। এই অর্থ যদি মানতো, এইটাও যদি মানতো, তাহলে স্বাধীনতার চুয়ান্ন বছরে এসে আজও পর্যন্ত দেশে এত বেশ্যাখানা খোলা থাকে কিভাবে, মদের বারে লাইসেন্স দেয়া থাকে কিভাবে, অর্থনীতি সুদের ভিত্তিতে পরিচালনা করে কিভাবে, কাদিয়ানিগুলোকে আজও অমুসলিম ঘোষণা না করে পারে কিভাবে, আজও পর্যন্ত কোরআনের কত কথা বলাকে নিষিদ্ধ করে রাখে কিভাবে, আজও পর্যন্ত বহু ক্ষেত্রে আল্লাহ তাআলার বাণী প্রচারে পর্যন্ত অঘোষিত নিষেধাজ্ঞা রাখে কিভাবে। জনগণ তো চায়, কি চায়? এই দেশে কোন জনগণ বেশ্যাখানা চায়? আমারে বলেন, কে চায়? কে চায় বেশ্যাখানা? চায়টা কে? তো যদি এটাও মানতো যে জনগণই ক্ষমতার মালিক, তুই বেশ্যাখানা খুলে রাখলে কোন যুক্তিতে? যুক্তি বোঝা, বিড়ি সিগারেট নিয়ে তাও নয়তো যুক্তি দিতে পারবে যে হুজুর বুঝি বিড়িতে ক্ষতি, সিগারেটে ক্ষতি, আমরাই তো সিগারেটের প্যাকেটে ওয়াজ লিখে দেখি, লিখে দেই কিভাবে, যে হৃদরোগের কারণ ধূমপান, স্বাস্থ্য ঝুঁকির কারণ ধূমপান, এই কারণ সেই কারণ, তো ভালো কথা, তারপরও বেচো কেন, অনুমোদন দাও কেন? বলবে জনগণ চায়, কি বা করার আছে। তো এই যুক্তি দিয়ে নয়তো বিড়িরও বৈধতা দিলা, সিগারেটেরও বৈধতা দিলা, তর্কের খাতিরে মানলাম, তাও মানলাম, কিন্তু বেশ্যাখানারে কি দিয়ে বৈধতা দিবা? গুটি কয়েক হাউন আঙ্কেল বাদ দিলে বেশ্যাখানা তো কেউই চায় না। তো যেটা চায় না ওটাকে দিয়ে রাখলা কিভাবে? তার মানে সকল ক্ষমতার মালিক জনগণ। এইটা মানে হলো জনগণের মাথায় কাঁঠাল রেখে নিজেরা কাঁঠাল খাবে, তারে খেতে দিবে না, তবে তার মাথাটা জাস্ট ব্যবহার করবে। এই জাতীয় দেশে মনে করে যারা গিয়ে পার্লামেন্টে বসবে, আর এই খোদা আর এই মাহবুদ, এরা নিজেরা কোনটা লিগ্যাল কোনটা ইলিগাল, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা সিদ্ধ কোনটা নিষিদ্ধ, এরা চূড়ান্ত করবে। এরা যদি অধিকাংশ একমত হয়ে যায়, আল্লাহ যে হালাল করেছেন হারাম হতে পারে, আল্লাহ যে হারাম করে দিয়েছেন হালাল হতে পারে। হালাল হারামের ক্ষমতা তারা নিজেদের হাতে তুলে রেখেছে। মানে সিস্টেমটা এমনভাবে সাজানো হয়েছে। এমনকি মজার ব্যাপার হলো, নীতি যদি চেঞ্জ করা না যায়, নেতা হাজারটা চেঞ্জ হলেও কিচ্ছু হবে না, আমারও নিয়ে যদি নেতা বানায় দেন কিচ্ছু হবে না। কারণ নীতির মধ্যেই যদি শিরিক থাকে, নেতা যেই হোক সে তো সেই নীতি অনুসারে চলতেই বাধ্য থাকবে। তাহলে সার্বভৌমত্ব শিরিক ব্যাপক হয়ে গেছে এখন। এখন মানুষ মনে করে না, আরে মানুষই নাকি হালাল হারামের ক্ষমতার মালিক হতে পারে। এই আকীদা কেউ যদি জনগণের ব্যাপারে পোষণ করে বা রাজার ব্যাপারে পোষণ করে বা পার্লামেন্টের ব্যাপারে পোষণ করে, ইমান থাকবে না। পোষণ করতে হবে সেরেফে আকীদা, জমিন যার বিধানও তার। এটা এমন কোনো বিষয় না, এটা কোনো দলীয় কথা, এটা কোনো মতাদর্শের কথা, এটা কোনো ধারার কথা, এটা কোনো মাসলাকের কথা, এটা কোনো মানহাজের কথা, এটা কোনো মাযহাবের কথা, এটাই কোরআনের কথা, এটাই ইমানের কথা, এটাই শরীয়তের কথা, এটাই আল্লাহর কথা, এটাই রাসূলুল্লাহর কথা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বিধান দেওয়ার ক্ষমতা রাখেন কে? আরে কেউ যদি মনে করে যে আমার পীর বিধান দিতে পারে আল্লাহর বিধানের বাইরে গিয়ে, আমার হুজুর বিধান দিতে পারে আল্লাহর বিধানের বাইরে গিয়ে, তারও তো ইমানদার বলার সুযোগ থাকবে না। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। কোরআনে সূরা তওবা আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ইহুদি খ্রিস্টানরা আল্লাহকে বাদ দিয়ে নিজেদের পীর আর আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে। আল্লাহ রাসূল যখন এই আয়াত তেলাওয়াত করলেন, সামনে সাহাবী আদি বিন হাতেম, অর্থাৎ বিখ্যাত দানবীর হাতেম তাইর পুত্র আদি রাদিয়াল্লাহু আনহু বসা, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কয়দিন আগে মুসলমান হলাম, আগে তো আমি ওই ধর্মের ছিলাম, কই আমরা তো আল্লাহকেই রব বলতাম, আমরা তো পীরকে কখনো রব বলি নাই, আমরা তো আলেমকে কখনো রব বলি নাই, তো ধর্মযাজক আর ধর্মগুরুকে আমরা রব বানিয়েছি আল্লাহকে বাদ দিয়ে। এই আয়াতটা তো বুঝি নাই, আল্লাহ যা বলেছেন অবশ্যই সত্য বলেছেন, কিন্তু আমার বুঝে ধরছে না, আমাকে একটু বোঝায় দেন। আল্লাহ রসুল বলেন, তুমি আমাকে জবাব দাও, আমাকে জবাব দাও যে এমন অনেক ক্ষেত্রে হতো কি না যে আল্লাহ কোনো কিছুকে হালাল করেছেন আর তোমাদের কিছু ভণ্ড পীর আর ভণ্ড আলেম নিজেদের স্বার্থে ওটাকে আল্লাহ করেছিলেন হালাল, তারা ঘোষণা করলো হারাম, অথবা আল্লাহ করেছিলেন হারাম, তারা ঘোষণা করলো হালাল। এরপরও জনগণ আল্লাহটা বাদ দিয়ে আল্লাহটা জানা সত্ত্বেও তাদেরটা মেনে নিত, এমন হতো কি না? বলল হতো। নবী বললেন, এটাই হলো তাদেরকে মাবুদ বানানোর অর্থ। যেমন আল্লাহ গান বাজনাকে হালাল করেছেন না হারাম? তো আজকে যারা ওরসে ওরসে গান বাজনাকে হালাল বলে ঘোষণা দিচ্ছে, আল্লাহ তাআলা মানুষকে সেজদা করাকে হালাল করেছেন না হারাম? আজকে যারা মানুষ হয়ে মানুষের উদ্দেশ্যে সেজদায় লুটিয়ে পড়ছে, এই বিধানগুলো যারা দিচ্ছে আর আল্লাহটা জানার পরও যারা ওদের বিধানটাই অন্ধভাবে পূজা দিচ্ছে, এগুলো প্রকারান্তরে আল্লাহকে বাদ দিয়ে এই ভণ্ডগুলোকে মাবুদ বানিয়ে নিয়েছে।
ওদেরকে কোরআন খুলে দেখালেও মানতে রাজি না, হাদিস খুলে দেখালেও মানতে রাজি না। কেন? ওরা বলবে আমার পীরে কি কম বোঝে? আরে তোর পীরে যত বুঝুক আল্লাহর চাইতেও বেশি বোঝে, তোর হুজুরে যত বুঝুক রাসূলের চাইতেও বেশি বোঝে। কার সাথে কার তুলনা করতে আসছিস, কার সাথে কার? তো এইরকম কেউ যদি লিপ্ত হয় তাহলে সেও নেক সুরতে শিরিকে জড়িয়ে গেছে। তো সার্বভৌমত্বের শিরিক এই জামানার নিকৃষ্ট জাহেলিয়াত, সেকুলারিজমের শিরিক। ধর্মকে নাকি আলাদা করা যায় কিছু জায়গা থেকে, মানে কি? সেকুলারিজম কি বলে? সেকুলারিজম ওরা ব্যাখ্যা দেয় আর কি, যদিও এটার আসল ব্যাখ্যা এটা না, বাংলাদেশে চালাই ব্যাখ্যা যে ধর্মনিরপেক্ষতাবাদ মানে হুজুর ধর্মহীনতা নয়, ধর্মনিরপেক্ষতা মানে নাস্তিকতা নয়। তাহলে ধর্মনিরপেক্ষতা মানে কি? মানে হলো ব্যক্তি জীবনে ধর্ম চলবে, রাষ্ট্র থাকবে ধর্মের প্রভাব মুক্ত হয়ে। আচ্ছা, রাষ্ট্র ধর্মের প্রভাব মুক্ত হয়ে থাকবে ভালো কথা, রাষ্ট্রকে আদর্শ মুক্ত থাকতে পারে? বলবে না, আদর্শ তো কোনো না কোনো একটা মানাই লাগে, আদর্শ ছাড়া চলে কিভাবে? আপনি খাইতে, উঠতে, বসতে সব জায়গায় আদর্শ ছাড়া হয় না রে ভাই, সব জায়গায় অটো কোনো না কোনো আদর্শ থাকে, হয়তো হক আদর্শ না হলে বাতিল আদর্শ। তো ঠিক আছে, তুমি ইসলাম দিয়ে রাষ্ট্র চালাবা না কেন? তাহলে তুমি ভাবছো ও কষ্ট পাবে, ও কষ্ট পাবে, ও কষ্ট পাবে, তো কি দিয়ে চালাবা? পশ্চিমারা যা বলেছে এটা দিয়ে চালাবা, তোমার নফসে যা এসেছে এটা দিয়ে চালাবা, ইন্ডিয়া যা শিখিয়ে দেয় এটা দিয়ে চালাবা, আমেরিকা যা ইঙ্গিত দেয় এটা দিয়ে চালাবা। তাহলে কি হলো? আল্লাহরে বাদ দেয়া তো তারই এই ক্ষেত্রে মাবুদ বানায় নিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আনুগত্যের উপযুক্ত দ্বিতীয় কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া বিধান মান্য করার উপযুক্ত কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রব নাই, কোনো খোদা নাই, কোনো মাবুদ নাই, মাবুদ বারহক একজনই, তিনি হলেন আমার আল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহ মানে তো এটা, মসজিদে আসলে আল্লাহর বিধান মেনে নামাজ পড়বো। লা ইলাহা ইল্লাল্লাহ মানে তো এটা, মাদ্রাসায় গেলে আল্লাহর বিধান অনুসারে এলেম শিখবো। লা ইলাহা ইল্লাল্লাহ মানে তো এটা, দাওয়াত দিতে গেলে আল্লাহর দ্বীনের দিকে আল্লাহর মূলনীতি মেনে মানুষকে দাওয়াত দেব। লা ইলাহা ইল্লাল্লাহ মানে তো এটা, রাজনীতি করলে আল্লাহর দেওয়া বিধান অনুসারে করব, অর্থনীতি চালালেও আল্লাহর দেওয়া নীতি অনুসারে চালাবো, বিচার করলে আল্লাহর দেওয়া আইন অনুসারে বিচার করব। যা করি একমাত্র আল্লাহরটাকে চূড়ান্ত ধরেই করব। এমনকি আমলে যদি ত্রুটি থাকে আল্লাহ মাফ করতে পারেন যদি ঈমানটা ঠিক থাকে। কিন্তু যদি আল্লাহকেই আমি নিষিদ্ধ করে দিই বিভিন্ন ক্ষেত্রে, মসজিদে আল্লাহ চলবে, মাদ্রাসায় চলবে, মাহফিলে চলবে, খানকায় চলবে, কোর্টে চলবে না, ব্যাংকে চলবে না, পার্লামেন্টে চলবে না, অমুক জায়গায় চলবে না, তমুক জায়গায় চলবে না, তাহলে তুমি মুখে আল্লাহু আকবার বলো কিভাবে? আল্লাহু আকবার মানে তো আল্লাহ সবচাইতে বড়। জন্মেছি যখন ডান কানে বাম কানে শুনিয়ে দেওয়া হয়েছে আল্লাহ সবচাইতে বড়। যখন বুঝতে শিখেছি আজানও শুনি আল্লাহ সবচাইতে বড়, ইকামতেও শুনি আল্লাহ সবচাইতে বড়, নামাজ শুরু করি এটা বলে আল্লাহ সবচাইতে বড়, এক রকম থেকে আরেক রকমে যাই এটা বলে আল্লাহ সবচাইতে বড়, এমনকি যখন উঁচু জায়গায় উঠি তখনও বলি আল্লাহ সবচাইতে বড়, যখন ঈদগাহে যাই তখনও বলি আল্লাহ সবচাইতে বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যেদিন শেষ বিদায় হবে, আমাকে ইমামের সামনে শুয়ে দেওয়া হবে, তখন একবার না, দুবার না, চার চারবার বলা হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো শুরুতেও শুনেছি, শুরুতেও শুনেছি আল্লাহ বড়, শেষেও শোনানো হবে আল্লাহ বড়, মাঝখানেও সবচাইতে বেশি শুনছি, দিলের মধ্যে বসাচ্ছি আল্লাহ সবচাইতে বড়। তো যেই মুখ দিয়ে বলেছি আল্লাহ বড়, যেই দিলে বসিয়েছি আল্লাহ বড়, সেটাতে কিভাবে বলতে পারি আমেরিকা বড়, ইসরায়েল বড়, বাতিল বড়, তাগুত বড়, নফস বড়, শয়তান বড়, মানুষ বড়, দুনিয়া বড়, সম্পদ বড়, আরে দুনিয়ার ধান্দাবাজি বড়, কিভাবে বলি? যেই মুখ দিয়ে বলেছে আল্লাহ বড়, যেই দিলে বসিয়েছে আল্লাহ বড়, সেই বড়ত্ব তো ধরে রাখতে হবে। এর জন্য প্রয়োজনে কল্লা কাটা যাবে, তো কল্লা নত তো হতে পারে না কোনো বাতিল, কোনো তাগুতের সামনে। তা আল্লাহ যদি বড়ই হয়, আল্লাহটার মোকাবেলায় অন্যটাকে প্রাধান্য দেই কিভাবে? আর যদি আল্লাহর মোকাবেলায় অন্য আদর্শকে প্রাধান্য দেই, আল্লাহ বড় থাকে কিভাবে? কথা বোঝেন? যদি বলেন আল্লাহ বড়ই, তাহলে আল্লাহ বড় হওয়ার পর আল্লাহটা বাদ দিয়ে অন্যটা মানলে আল্লাহর বড়ত্ব বজায় থাকে? আরে বড়ত্ব বজায় থাকে। তো বলেছি আল্লাহ বড়, ব্যাস আল্লাহ বড়। পারলে প্রমাণ করো দুনিয়ার কারো আদর্শ আল্লাহর আদর্শের চাইতে সুন্দর, আল্লাহর আদর্শের চাইতে পারফেক্ট, আল্লাহর আদর্শের চাইতে ভালো, পারলে বাটা প্রমাণ কর। আগে দলিল যুক্তি তর্ক দিয়ে যদি প্রমাণ করতে পারিস, এরপর মানবো কি মানবো না পরের আলাপ। কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না, পারা সম্ভব না। সুতরাং আল্লাহর আদর্শ বাদ দিয়ে ওই কাফের মুশরিকদের আদর্শ অন্তত আমাদের নেওয়া লাগবে না। ওগুলো তোরা ইহুদিরা নিয়ে গিয়ে, তোরা খ্রিস্টানরা নিয়ে গিয়ে, তোরা বিধর্মীরা নিয়ে গিয়ে, আমাদের লাগবে না। আমাদের কাছে যা আছে এটা এমন, এটা সারা দুনিয়াকে দেওয়া যাবে। কোটিপতি হয়ে ফুটোপতির সামনে হাত পাতবে কোন দুঃখে রে? তুই বাটা ফুটোপতি, পারলে তুই হাত পাত আমার সামনে, আমি বড় হয়ে তোর ছোটটা মানবো কেন? তুই ছোট, তুই পারলে শেখ আমার থেকে। তো কোরআন পরিপূর্ণ, হাদিস পরিপূর্ণ, আমার নবীর আদর্শ পরিপূর্ণ। কালেমা মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, হুকুম মানে আল্লাহর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তরিকা মানে আল্লাহ রাসূলের, ব্যাস এটাই তো কালেমার মানে। তো আমি এটাই বুঝি, হুকুম আল্লাহর, তরিকা রাসূলের, হুকুম আল্লাহর, তরিকা রাসূলের, এর বাইরে আর কিচ্ছু লাগবে না আমাদের। আল্লাহর হুকুম পরিপূর্ণ, নবীর তরিকা পরিপূর্ণ। সুতরাং একজন মুসলিম হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিসিং মুসলিম হয়ে দুনিয়াতে বাঁচতে পারবে, মরতে পারবে। হ্যাঁ বলতে পারে, আরে আধুনিক রাষ্ট্রে পুরনো মডেল দিয়ে চলবে নাকি? আরে পাগল, পুরনো বলছিস কোনটাকে? কোরআনকে কেউ যদি শুধু অতীত মনে করে, অর্থ ইমানই থাকবে না। কোরআন সর্বদা বর্তমান, আজকেও বর্তমান, আগামীকালও বর্তমান, পরশুও বর্তমান, কেয়ামতের এক সেকেন্ড আগেও বর্তমান। দুনিয়া হয়েছে আধুনিক, তাতে কি? আল্লাহর কোরআন সর্বযুগে সর্বাধুনিক। আমরা আধুনিক, কোরআন সর্বাধুনিক। আরে আমরা তো এখনো কত কিছু বাকি। এই যে আজকে আমেরিকা জ্বলছে, হলিউডের প্রাণকেন্দ্র পুড়ে পুড়ে ছাই হচ্ছে, আলহামদুলিল্লাহ ওদের পুড়ছে আর আমাদের কলিজা শান্ত হচ্ছে।
ট্রাম্প বলেছিল গাজাকে একেবারে বোম্বিং করে পুড়িয়ে ছাই করে দিবে। আরে গাজার বাচ্চারা আর কিচ্ছু না পারলেও বিচার তো দিয়েছে আল্লাহকে। আরে ট্রাম্প এখনো ক্ষমতায় এসে গাজায় বোম্বিং করে পুড়িয়ে ছাই করতে পারে নাই, আল্লাহ ওদের কলিজাই পুড়িয়ে দিচ্ছে। এখন আফসোস করছে কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি, হা এটা পোষাবো কিভাবে? আরে সবে মাত্র তো শুরু, মাত্র তো ট্রেইলার সামনে এসেছে, আসল পর্ব বাকি আছে। তোরা পুড়বি, এমন পোড়া পুড়বি, শুধু দুনিয়ায় না আখিরাতেও পুড়বি। আরে তোদেরকে পুড়তে দেখে না মুমিনদের কলেজে সেদিন শান্ত হবে। ওয়ায়াউমা ইযিন ইয়াফরাহুল মুমিনুন। আরে যখন তোরা জাহান্নামে যাবি, মুমিনরা সোফায় হেলান দিয়ে আলাল আরাইকি ইয়ানজুরুন হাল সুইবাল কুফফারু মা কানু ইয়াফআলুন, সোফার মধ্যে হেলান দিয়ে দিয়ে বসে দেখবে কাফের গুলো কি ওদের কৃতকর্মের সাজা দেওয়া হয়েছে ঠিকভাবে। আরে ইরাকের বুকে যে লক্ষ শিশুকে মেরেছিস, ভাবিস না আল্লাহর কাছে বিচার দেয় নাই। আফগানের বুকে যত হাজার নারীকে ধর্ষণ করেছিস, ভাবিস না আল্লাহর কাছে বিচার পৌঁছে নাই। আরে তোদের শেল্টার পেয়ে পেয়ে যারা নবীরে গালি দিয়েছে, নবীর শানে বেয়াদবি করেছে, ভাবিস না এগুলোর বিচার আল্লাহ করবে না। মাত্র তো শুরু, তোদের নাম নিশানাও দুনিয়ার বুকে বাকি থাকবে না। এই শতাব্দী আল্লাহ চাইলে ইসলামের বিজয়ের শতাব্দী। আমাদের হীনমন্যতার দরকার নেই, পরাজিত মানসিকতা ভালো কিছু না। আল্লাহ রসুল মক্কায় মাইর খেয়েছেন, কিন্তু আওয়াজ উঁচু রেখেছেন। আমরা মাইর খাবো প্রয়োজনে, সমস্যা নাই, কিন্তু আওয়াজ তো নত করতে পারি না। তো ইসলামের কথা বলবো, বাতিল বাতিল কথা বলতে যদি ভয় না করে, আপনি হকের সৈনিক হয়ে হকের কথা বলতে ভয় পান কোন দুঃখে? ওর সাথে আল্লাহ নাই তাও বলে, আর আপনার সাথে আল্লাহ আছে, আর যার সাথে আল্লাহ আছে তার কিচ্ছু লাগে? আরে সে কিভাবে নিজের সুর নত রাখতে পারে? শাইখুত তাফসীর আল্লামা মাহমুদ আলী লাহোরী রহমাতুল্লাহ আলাইহি, আরে যখন ব্রিটিশদের কারাগারে বন্দী, নির্বাসনের সাজা দিয়েছে, তুষার পড়ছে, ঠান্ডা নিবারণের কাপড়ও দেয় নাই পর্যাপ্ত, এক পর্যায়ে আল্লাহর বান্দা অজ্ঞান হয়ে পড়ে গেছে। গার্ড ভেবেছে মরেই গেছে, গিয়ে অফিসারকে জানালো। অফিসার বললো ভালোই হয়েছে, মোল্লা মরেছে, আপদ বিদায় হয়েছে, আমরা ফাঁসি দিলে আন্দোলন হতো, এখন তো আন্দোলনের কিচ্ছু নাই, কারণ এমনি মরে গেছে। পরে দেখা গেল যখন বরফ গলতে শুরু করেছে, আসমানে সূর্যের দেখা মিলেছে, তাপ পেয়ে এবার হুজুরের চোখ নড়ছে হালকা হালকা করে। গার্ড দেখে ডেকে আনলো অফিসারকে, স্যার ও স্যার জলদি আসেন, মোল্লার দেখে কই মাছের প্রাণ, এখনো জিন্দা আছে, এক নজর দেখে যান না। এসে দেখে হ্যাঁ আসলে জিন্দা আছে, শ্বাস প্রশ্বাস চলছে, চোখও হালকা হালকা করে মেলছে। এই অবস্থায় কিন্তু শরীর নাড়ানোর শক্তি নাই, যেন জিন্দা এক কঙ্কাল পড়ে আছে। অফিসারের মায়া হলো, টিটকারি মেরে বলল, কিরে মোল্লা, আমাদের বিরুদ্ধে যুদ্ধে নামলি, হিন্দুস্তানে থাকতে দিবি না, আমাদেরকে হিন্দুস্তান ছাড়া করবি, হ্যাং করবি ত্যাং করবি, এখন দেখি শরীরই নড়ে না, রক্ত ঠান্ডা হয়ে গেছে, নাড়ানোর শক্তিই পাচ্ছিস না। ওই অবস্থায় আল্লাহর বান্দা ইমানি বলে বলিয়ান হয়ে, গায়রত কাকে বলে, ইমানি বলে বলিয়ান হয়ে বলে উঠলেন, আরে রক্ত ঠান্ডা হয়েছে তাতে কি, আল্লাহর কসম করে বলি, তোদের জুলুম সইতে সইতে ইমান তো আগের চাইতেও গরম হয়ে গেছে।
তাহলে সুতরাং মুসলমানের আবার সেকুলারিজম কি, ধর্মনিরপেক্ষতা কি? মুসলমান সর্বদা আল্লাহর পক্ষে। নিরপেক্ষতা বলতে কিছু নাই দুনিয়াতে, নিরপেক্ষ শব্দই নিরপেক্ষ না। হয়তো রহমানের পক্ষে, না হলে শয়তানের পক্ষে, হয়তো আলোর পক্ষে, না হলে অন্ধকারের পক্ষে, হয়তো হকের পক্ষে, না হলে বাতিলের পক্ষে। নিরপেক্ষতা আবার কি রে ভাই? আমাদের বলতে কোনো দ্বিধা নাই, আমরা আল্লাহর শাসন চাই। যেমন গণতন্ত্র এসে শেখায় এখানে জনগণের শাসন চলবে, জনগণ যা চায় তা হবে। রাজতন্ত্র এসে শেখায় রাজার শাসন চলবে, রাজা যা চায় তা হবে। আমরা বলি আল্লাহর জমিন আল্লাহর শাসন চলবে, আল্লাহ যা চায় তা হবে। জনগণ যদি বিড়ি খেতে চায়, আল্লাহ নিষেধ করে দিয়েছেন বিড়ি খেতে দেওয়া যাবে না। সব শরীফগুলো যদি শরীফা হতে চায়, পরে ওরা যতই চাক না কেন একটারও শরীফা হতে দেওয়া যাবে না। আরে জনগণ তো কত কিছুই চায়, তো কি হয়েছে? আল্লাহর জমিন আল্লাহর শাসন চলবে। নামাজ পড়তে না চাইলে প্রয়োজনে পাওয়ার দিয়ে নামাজ পড়ানো হবে। দশ বছর বয়সেই বাচ্চারে পিটাতে হয় নামাজের জন্য। নবীর হাদিস, যদি আমল করেন না আপনার, আমল করেন না, কিন্তু মৃত একটা সুন্নাত এই সমাজে মেরে ফেলেছে মানুষ, নবীর সুন্নাত। সন্তানের বয়স দশ হলে নামাজ না পড়লে পিটাবা। দশ বছরের বাচ্চা নামাজে এখনো বালেগই হয় নাই, নামাজ ফরজে আইনি হয় নাই, তার আগেই পিটাবা ট্রেনিং কমপ্লিট করার জন্য। কারণ ট্রেনিং যত শক্ত হবে ফিল্ড তত সহজ হবে। আগ থেকে ট্রেনিং করে করে যখন রক্তে মাংসে মহাব্বত মিশে যাবে, নামাজ ছুটবে না ইনশাআল্লাহ। তাহলে যেমনিভাবে ফ্যামিলির অভিভাবক, ফ্যামিলির শাসক, ফ্যামিলির সদস্যদেরকে নামাজি বানাতে হয়, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, একইভাবে দেশের শাসকও দেশের জনগণকে নামাজি বানাতে হয়। এজন্য কোরআনের এই আয়াত পড়লে আগে বুঝতাম না ছোটবেলায়, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হোক নামাজিরা। কি রে, এটা আবার কেমন কথা? ধ্বংস হোক বেনামাজি না, না ধ্বংস হোক নামাজিরা, এটা কেমন কথা? যদিও পরে আছে উদাসীনতার সাথে নামাজ পড়ে লোক দেখানোর জন্য, যতই হোক নামাজ তো পড়ে, তো বেনামাজের চাইতে তুলনামূলক তো ভালো বটে। কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন ধ্বংস হোক, আর আল্লাহর বদদোয়া কি মিস হবে নাকি? সম্ভবই না। এটার মানেটা কি? পরে বুঝলাম এই বাংলাদেশে বসে এটা বোঝা জটিলই বটে। ফিরে যেতে হবে নবীর শহরে, ফিরে যেতে হবে খেলাফতের জামানাতে। আরে নামাজ না পড়লে তো পানিশমেন্ট হবে, লোকে মুনাফিক বলে ট্রিট করবে এবং তার ভণ্ডামির মুখোশ খুলে যাবে। এজন্য লোকে যাতে মুনাফিক হিসাবে চিনে না ফেলে, এজন্য নবীর জামানায় মুনাফিকরাও এসে নামাজ পড়তো, যদিও নামাজটা ঠিকভাবে পড়তো না। ইযা কামু ইলা সালাতি কামু কুসালা, অলস ভঙ্গিতে দাঁড়াতো, ইউরাউনান নাস, মানুষকে দেখাতো, ওয়ালা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা, আল্লাহকে খুব কম স্মরণ করতো, কিন্তু আশা লাগতো, আশা লাগতো। আমাদের নির্বাচন হলে যেমন আশা লাগে অনেকের, কারণ জানে এমনি আকম কুকম যাই করুক পাবলিকরে একটু দিনদারি দেখানো লাগবে, ধর্ম ব্যবসা করা লাগবে, না হলে ধান্দাবাজি হবে কিভাবে। তাহলে মুনাফিকরা নামাজ পড়তো, কিন্তু যেহেতু ঈমান নাই, ওর নামাজ ওরা জাহান্নাম থেকে বাঁচাবে না। আল্লাহ মুনাফিকদের বোঝাচ্ছেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন আল মুসাল্লিন, ওই মুনাফিক মুসল্লি যেগুলো আছে, যেমন কাদিয়ানিরাও তো নামাজ পড়ে, তো কি হয়েছে রে ভাই? তো নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিলেও তুই জাহান্নামী, যদি এই অবস্থায় তোর মরণ হয়। তুই দান করতে করতে সব সম্পদ ব্যয় করে দিলেও তুই জাহান্নামী, তুই হজ প্রতি বছর করতে করতে পয়সা পাতি খোয়া ফেললেও তুই জাহান্নামী। যতদিন তুই আমার নবীর সর্বশেষ নবী না মানবি, গোলাম আহমদ কাদিয়ানির নবী বলবি, মাহদি বলবি, ঈসা বলবি, তুই জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। নামাজ পড়লেও তোর বাঁচা নাই, রোজা রাখলেও তোর বাঁচা নাই, হজ যাকাত করলেও তোর মুক্তি নেই। তাহলে সুতরাং এই বিশেষ বিশেষ শিরিকগুলো থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে। উপকারের মালিকও আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ, হায়াতের মালিকও আল্লাহ, মৌতের মালিকও আল্লাহ। সিংহের মতো বাঁচলে হায়াত কমবে না, শিয়াল কুত্তার মতো বাঁচতে চাইলেও হায়াত বাড়বে না, যা ছিল তাই থাকবে। একটু যেহেতু কমবে না, একটু যেহেতু বাড়বে না, কারণ জন্ম হয়েছে পরে, মৌতের ফয়সালা লেখা হয়েছে আগে। সুতরাং আমাদের করণীয় আল্লাহর গোলাম হয়ে বাঁচা, আল্লাহর গোলাম হয়ে মরা, আল্লাহর সঙ্গে সম্পর্ক জোরে রাখা, আল্লাহর নাম নিতে নিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করার চেষ্টা করা। তো বহুত শিরিক তো আছে, আর কিছু নিয়ে আলোচনা নিয়মিত চলে, যেগুলো নিয়ে আলোচনা কম হয় ওই রকম বড় বড় দুই তিনটা শিরিক নিয়ে একটু হাইলাইটে আনলাম, তবু যাতে আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দেয়। তো হুজুরকে বসিয়ে রেখার কষ্ট দেব না, সম্ভবত ওনার তারা আছে, ইনশাআল্লাহ তিনি আলোচনা করবেন। আর আমার আলোচনা তো শোনেনি, তিনি নতুন মেহমান, নতুন মানুষ, ইনশাআল্লাহ দিল মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। আল্লাহ তাআলা আজকের এই তাফসীরকে কবুল করুন, আমাদের সবাইকে যে কথাগুলো আলোচনা হলো এগুলো আমলে পরিণত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।